এ দেখো তোমাদের চিনি কোথায় গিয়ে বসে রয়েছে সকালে। গুড মর্নিং বল বন্ধুদের, বল গুড মর্নিং, বলবি না? আয় আয় খেয়ে নে আয়। এই যে বিস্কুট দিয়েছি ওকে, হালকা একটু জল দিয়ে ভিজিয়ে। হুম, আসো আসো খেয়ে নাও, আসো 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 আসো। বলো বন্ধুদের এই কথাটা। হুম, কালকে রাতের কথাটা বলবো? ড্রেনে পড়ে গেছিস? হ্যাঁ বলবো? আয়, একটা ফটো তুলে রাখলে ভালো হতো। আয় চিনি, বেরিয়ে আয়, বেরিয়ে আয়, আয় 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 আয়। তুই ভালো মি করিস না অভিনয়, তাই না? দেখাতে পারিস না, বন্ধুরা দেখ না লাইক দেয় না তোর ভিডিওতে। আয় নিয়ে আসো, নিয়ে আসো, দুটো নিয়ে আসো। চিনি চিনি ও দুটো নিয়ে আসো, দানা দুটো নিয়ে আসো। যাও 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 যাও, খেয়ে নাও খেয়ে নাও। কত সকাল উঠেছি, যা যা তাতে যাও তাতে যাও তাতে যাও, নিয়ে আসো নিয়ে আসো নিয়ে আসো। আর বাবা এত দুষ্টুমি করে না ও। চিনি যা নিয়ে আয়, নিয়ে নিয়ে আসো নিয়ে আসো। ওই যে ওখানে ওখানে রয়েছে, ওখানে রয়েছে, নিয়ে আসো, তাতেই নিয়ে আসো। হ্যাঁ খেয়ে আসো, দুটো খেয়ে আসো, খেয়ে নাও। হ্যাঁ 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 এই তো ভেরি গুড। আরেক পিস আছে, আরেক পিস আছে, গিয়ে নিয়ে আসো, ওখানে নিয়ে আসো। যাও যাও যাও। চিনি খুব ভালো, চিনি খুব ভালো মেয়ে, তাই না চিনি? হুম, তাতে করে নিয়ে এসো, যাও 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 যাও। চিনি আজকে নিজে নিজে খাচ্ছে, খাইয়ে দিতে হবে না, তাই না চিনি? এই তো চিনি বড় হয়ে গেছে, যাও তাতেই নিয়ে এসো, যাও। চিনি মুড ভালো থাকলে সব কিছু করবে, অসুবিধা নেই, তাই না মা? হ্যাঁ ওই দানাটা নিয়ে এসো তো, ওটা নিয়ে এসো, যাও ওটা নিয়ে এসো। ওই যে আরেক পিস রয়েছে, ওটা নিয়ে এসো, যাও যাও। হ্যাঁ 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 ওই দেখো, ভেরি গুড ভেরি গুড, তাই না? হ্যাঁ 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 ভালো মেয়ে, সব বোঝে, তাই না? হ্যাঁ কোন সকাল উঠেছে ঘুম থেকে, পাঁচটায় উঠেছে ঘুম থেকে, পাঁচটা, তাই না বলো? বন্ধুদের বলেছো না গুড মর্নিং বলে দিয়েছো তো? হুম, নাও নাও আসো। আর নেই, আর নেই ওখানে, আর নেই, আর নেই, আর নেই, না না আর নেই, আর নেই, আর নেই, আর নেই। বন্ধুদের বলো তো লাইক দেয় না কেন তোমাকে? বলো বন্ধুরা আমাকে লাইক দাও না কেন তোমরা? হুম বলো, আমরা তো ছোট্ট ছোট্ট করে ভিডিও দেয় আমার মা, সেখানে দেখ তোমরা একটু দেখে একটু লাইক দিও আমাকে, একটু ভালোবাসা দাও তোমরা, তাই না বলো? তোমরা একটু ভালোবাসা দাও আমাকে, তাই না? এই দেখো বাবা, বন্ধুদের বলো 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 তোমাকে লাইক দিতে বলো।
না না না, আচ্ছা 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 ঠিক আছে, নাও খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও। তুমি ভালো ভালো মেয়ে, ভালো মেয়ে, খেয়ে নাও। ভালো মেয়ে তো, তাই না? তুমি একদম দুষ্টুমি করো না, তাই না বলো? খেয়ে নাও তুমি, ভালো মেয়ে, খেয়ে নাও। চিনি আজকে নিজে নিজে খেয়েছে, তাই না বলো চিনি? হ্যাঁ, চিনি এই তো বড় হয়ে গেছে, চিনি একাই খেতে পারবে, তাই না বলো চিনি? হ্যাঁ, তাই না বলো? এই যে চিনি একা একা খাচ্ছে, এই দেখো চিনি দানা একা একা নিয়ে খাচ্ছে। খেয়ে নাও, চটপট করে খেয়ে নাও, খেয়ে তারপর একটু ঘুম দেবে আবার চিনি, তারপরে উঠে পরে উঠে ভাত খাবে। একটু লাইক দিও তোমরা, একদম লাইক দিতে চাও না। ভিডিওটা দেখো, ভালো লাগবে। ছোট মানুষ তো এরা, এটা ওটা দেখায় বেশ ভালো লাগে দেখতে। চিনি বসো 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 বসো। চিনি এখানে আসো, এখানে আসো। জল খাবে, জল খাবে, জল খাবে, জল খাবে চিনি। বেরিয়ে আসো, বেরিয়ে আসো চিনি, চিনি আর যাবে না, তাড়াতাড়ি আসো, যেও না, চলে আসো।